শ্রীলঙ্কা সফরে থাকা বাংলাদেশ দল এখনও কিন্তু কলম্বো শহরেই রয়েছে, কারণ কলম্বোতে বাংলাদেশ দল সর্বশেষ যে টেস্ট সিরিজের ম্যাচটি হয়েছে নাজমুল হোসেন শান্তর সঙ্গে বাংলাদেশ দল কিন্তু তার নেতৃত্বে খেলেছে টেস্ট সিরিজ এবং টেস্ট সিরিজে 1-0 ব্যবধানে হেরেছে। সর্বশেষ ম্যাচটি এই কলম্বো শহরেই হয়েছে এবং আপনারা জানেন যে সিংহলি স্পোর্টস ক্লাব মাঠে সেই ম্যাচটি হয়েছে। সেই ম্যাচে বাংলাদেশ দলের ব্যাটিং পারফরমেন্স অত্যন্ত বাজে ছিল এবং ব্যাটাররা চরমভাবে ব্যর্থ হয়েছেন দুই ইনিংসেই, যার কারণে কিন্তু বাংলাদেশ দল ইনিংস ব্যবধানে হেরে গিয়ে সিরিজটা হাতছাড়া করেছে। কারণ প্রথম টেস্টে গলে বাংলাদেশ দল দারুণ ব্যাটিং বোলিং পারফরমেন্স দেখিয়েছিল এবং ড্র করেছিল সেই ম্যাচটি। দ্বিতীয় ম্যাচে সেটি দেখা যায়নি, অর্থাৎ কলম্বোতে এসে কিন্তু বাংলাদেশ দল ধসে পড়েছে। সেই কলম্বোতে এবার বাংলাদেশ দল খেলবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম দুটি ম্যাচ এবং প্রথম দুটি ম্যাচই কিন্তু হবে সিংহলি স্পোর্টস ক্লাব মাঠে টেস্ট হয়েছে, সেখানে কিন্তু ওয়ানডে কিংবা টি-20 হয় না, আপনারা জানেন। সে কারণে কিন্তু ব্যবহার করা হয় প্রেমাদাসা স্টেডিয়ামকে। প্রেমাদাসা স্টেডিয়ামে প্রথম দুটি ওয়ানডে অনুষ্ঠিত হবে 2 ও 5 জুলাই এবং মেহেদী হাসান মিরাজ নতুন নেতৃত্ব পেয়েছেন, তিনি তার নেতৃত্বেই কিন্তু বাংলাদেশ দল এবার খেলবে ওয়ানডে সিরিজ শ্রীলঙ্কার বিপক্ষে। মেহেদী হাসান মিরাজ ইতিমধ্যে কিন্তু গত বছর আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলে সেখানে কিন্তু নাজমুল হোসেন শান্ত তিনি নিয়মিত অধিনায়ক ছিলেন, কিন্তু তিনি ইনজুরির কারণে তৃতীয় ও শেষ ওয়ানডে খেলতে পারেননি। সেই ম্যাচে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে বাংলাদেশ দল খেলেছিল। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু তারপরে ইনজুরি সেরে না ওঠার কারণে নাজমুল হোসেন শান্তর অনুপস্থিতিতে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজ সফরেও কিন্তু বাংলাদেশ দল মেহেদী হাসান মিরাজের নেতৃত্বেই খেলেছে। সেই মেহেদী হাসান মিরাজ এবার কিন্তু পূর্ণাঙ্গ অধিনায়ক, পূর্ণ অধিনায়ক হিসেবে যাত্রা শুরু করবেন শ্রীলঙ্কার বিপক্ষে এবং তার জন্য বড় একটি পরীক্ষা, কারণ ওয়ানডে সিরিজ, ওয়ানডে ক্রিকেটেও বাংলাদেশ দল এই মুহূর্তে তেমন একটা ভালো করতে পারছে না। সেই জন্য বাংলাদেশ দলকে কিন্তু বড় পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে, কারণ শ্রীলঙ্কা ইতিমধ্যে নিজের মাটিতে টেস্ট সিরিজ জিতে উজ্জীবিত এবং প্রাণবন্ত অবস্থায় রয়েছে এবং তারা চারিত আসালাঙ্কার নেতৃত্বে আবিষ্কা ফার্নান্দো, আসিতা ফার্নান্দো, নিশান মাধুশঙ্কা, ওয়ানিন্দু হাসারাঙ্গা, জানিত লিয়ানাগে, দিলশান মাধুশঙ্কা, ঈশান মালিঙ্গা, কামিন্দু মেন্ডিস, কুশাল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা, মিলন রত্নায়েকে, সাদিরা সামারা বিক্রমা, মাহিশা থিকসানা, জেফ্রি ভান্দারসারি এবং দুনিত ভেল্লালাগে, এই কয়েকজনকে নিয়ে কিন্তু দুর্দান্ত একটি দল। বাংলাদেশ দলে কিন্তু মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে যারা রয়েছেন তারা হচ্ছেন তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, তানজিদ হাসান তামিম, তানভীর ইসলাম, শামীম হোসেন পাটোয়ারি, রিশাদ হোসেন, পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ নাইম শেখ, লিটন কুমার দাস, জাকির আলী, হাসান মাহমুদ, এই কয়েকজন কিন্তু খেলবেন। এবং বাংলাদেশ দলের কিন্তু পেস বোলিং অ্যাটাকটা খুব দুর্দান্ত, বিশেষ করে মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ যেহেতু ফিরেছেন, তাসকিনের ইনজুরি ছিল আপনারা জানেন, আগের সিরিজটি জিম্বাবুয়ের বিপক্ষে এবং শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজ খেলতে পারেননি তিনি। তিনি ফেরার কারণে বাংলাদেশের বোলিং আক্রমণ কিন্তু ভালো হয়েছে। এবং নাইম শেখ দীর্ঘদিন পরে ওয়ানডে দলে ফিরেছেন, তার উপরে কিন্তু এবং ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত খেলেছেন, তার উপরে কিন্তু দারুণ ভরসা রয়েছে। এবং মিডল অর্ডারে আপনারা জানেন মাহমুদুল্লাহ রিয়াদ যেহেতু নেই, সেই জায়গায় কিন্তু শামীম হোসেন পাটোয়ারি জায়গা করে নিয়েছেন। দেখা যাক এখন বাংলাদেশ দল ওয়ানডে সিরিজে নিজেদেরকে ফিরে পায় কিনা এবং ঘুরে দাঁড়াতে পারে কিনা। বাংলাদেশ দল কিন্তু কলম্বোতে জোর অনুশীলন শুরু করেছে এবং দারুণ অনুশীলন হয়েছে। কোচেরা কিন্তু ব্যক্তিগতভাবে দু একজন ক্রিকেটারের সাথে কাজ করেছেন এবং তাদেরকে প্রয়োজনীয় টিপস দিয়েছেন এবং নিজেদেরকে ভুল শুধরে নেওয়ার জন্য কিংবা ভালো কিছু করার জন্য তাদেরকে যথেষ্ট পরামর্শ দিয়েছেন অনুশীলনে। তো এই অনুশীলন চলবে, আগামীকালকে আর একদিন রয়েছে, তারপরে কিন্তু 2 তারিখে প্রথম ওয়ানডে।